মর্মান্তিক পথ দুর্ঘটনায় বর্ধমানের নবাবঘাট এলাকায় 19 নম্বর জাতীয় সড়কের ফেরিঘাটের কাছে তারকেশ্বর থেকে ফেরার সময় পুণ্যার্থী বোঝাই বাস দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা। বেসরকারি মতে দুর্ঘটনায় মৃতের সংখ্যা 14 থেকে 15 জন এবং আহত একাধিক। সকলকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
নমস্কার, সালাম আলাইকুম। অল ইন্ডিয়া অল ড্রাইভার একতা জিন্দাবাদ। আমি একটা গাড়ি ড্রাইভার, আমিও গাড়ি চালাই, অল গাড়ি চালাই, অল পারমিটে। তো আমি বাড়ি থেকে বেরোচ্ছি, শুনলাম ফেরিঘাটে টাটা ভান্ডারি শোরুমের সামনে মারাত্মক অ্যাক্সিডেন্ট। একটা বিহারের গাড়ি বাস ওনারা জল ঢালার জন্য আসছিলো, আর এশিয়ান পেন্টে আমার লোকাল গাড়ি, সাইড মনে হয় মেদিনীপুর নম্বরে, ওনার পেছনে ওই ড্রাইভার যান্ত্রিক কারণে অ্যাক্সিডেন্ট করেছে। তো ডেড বডি প্রায় 8-10টা হয়েছে, আমি 3-4টে বার করলাম, আর কিছু কিছু লোক বেঁচে আছে, তাদেরকে বের করলাম।
বলছি, প্রশাসনের লোকরা কি এসেছেন?
হ্যাঁ, স্যার সব এসেছেন, আমি এখন কথা বলিনি স্যারের সঙ্গে, তো আমি বের করে দিলাম। তো এখন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে।
তো আমরা তো দেখছি যে প্রশাসনের থেকে এলাকাবাসী, পাবলিক, সাধারণ পাবলিক তো অনেকে হাতে লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাবলিকের জনগণ অনেক হাত লাগিয়েছে, অনেক এবার সবাই সাহস কুলোয় না, যে ডেড বডি তো আমার নাম ফিরোজ শেখ।
পাবলিকই হেল্প করলো। কি নাম আপনার? নাম কি? কজন আহত হয়েছেন, কজন মারা গেছে?
মারা তো গেছে, আমি বার করলাম 3 জনকে, আর ডেড বডি পাঠিয়েছে আমি গুনে বলতে পারবো না, যেহেতু আমি 3টে বের করেছি, 3টে আমি বের করেছি, আর যেটা আহত হয়েছে আমি 5-6 বের করেছি। আর কথা, আমার নাম ফিরোজ শেখ, বাড়ি আমার কাশিমপুর, এখানে আমি স্থানীয় বাসিন্দা।
কি নাম আপনার? এটা কোন জায়গায় হয়েছে ঠিক?
এটা ফেরিঘাট ভান্ডারি শোরুমের সামনে।
মানে 19 নম্বর জাতীয় সড়ক, 19 নম্বর জাতীয় সড়ক।
জি স্যার, হ্যাঁ, উনি যাচ্ছিল।
কি দেখলেন সকালবেলায়?
আমাদের ভগপুর পার্কিংয়ে একটা মানে লরি দাঁড়িয়ে ছিল, লরির পেছনে একটা স্পিড বাস এসে ডাইরেক্ট স্পিডে লরির পেছনে মারে, মোটামুটি 14-15 জন মারা গেছে। আর গাড়িটা দাঁড়ানোর ক্ষেত্রে ড্রাইভারের যে অবস্থা একবারেই বেহাল। তো খুব তাড়াতাড়ি পুলিশও চলে এলো যথারীতি।
বাসটি কোথা থেকে আসছিল,
বাসটি আসছিল তোমার তারকেশ্বর থেকে, ওর দেশে ওই সাইডে জানা নেই, আশা করি বিহার ফিহার হবে।
কোথায় যাচ্ছিল, কোনো জানা আছে? আর কতজন পর্যন্ত মারা গেছে মনে হচ্ছে?
মোটামুটি 14-15 জন আহত, ম্যাক্সিমাম 30 জনের।
আর আহত? এটা ঠিক কোন জায়গায়? ঠিক
এটা হচ্ছে আমাদের বর্ধমান ঢালাই পার্কিং ফাগুপুর।
মানে 19 নম্বর জাতীয় সড়ক, ঠিক আছে, ঠিক ফাগুপুরে ওখানে।
ইয়েস, হ্যাঁ,
আর এইখানে কি আমাদের প্রশাসন এসেছেন তো?
এই হ্যাঁ,
আমরা তো দেখছি অনেকে এখানকার এলাকার বাসীও তো হাত লাগিয়েছেন উদ্ধার কাজে।
হ্যাঁ, পুরো এলাকাবাসী, প্রশাসন সবারই মানে যথারীতি একসঙ্গে কাজ করার জন্যেই উদ্ধার করা গেছে খুব কাজটা তাড়াতাড়ি।
পুলিশ এসছেন?
হ্যাঁ।
আপনার নাম?
হীরা খান।